ওয়ালাইকুম আসসালাম। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, how are you? I'm fine too, thank you. আজকে আমি তোমাদেরকে সূরাতুল ফালাক শিখাবো। তোমরা সবাই রাজি আছো তো? মাশাআল্লাহ, মারহাবা। মন দিয়ে দিয়া তোমরা হুজুরের সাথে মস্ক কইর, ঠিক আছে? বলো, সূরাতুল ফালাকি মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই একই সুরে বলো, বিসমিল্লাহির রহমানির রহিম। বসো এখানে। আরে ফোরা বিয়ের মাঝখানে আসতে পরে আইস, হ্যাঁ পড়াইল সব শেষ করে দিলি। আবার বসো। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই মন দিয়ে না পড়লে এই সূরাটা অনেক কঠিন, আর মনোযোগ দিয়ে পড়লে এই সূরাটা অনেক সহজ। কথা যা বলছে বুঝতে পেরেছ? মন দিয়ে না পড়লে এটা অনেক কঠিন সূরা। আবার পড়াই, হ্যাঁ সবাই খেয়াল করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হামিমা, তুমি পানি খেতে গেছো, সবাই চলে গেছে পানি পান করতে। দেখো, দেখছো, একজনকে সুযোগ দিয়েছি, বাকি কতগুলো বাচ্চা গেছে পানি পান করতে। দেখছো, আরেকজন আরেকজন যেতে যেতে পড়ে গেছে। তো পড়ার মাঝখানে কে এরকম অনুমতি চাইবা না, হ্যাঁ, পড়া শেষ হওয়ার পরে তোমরা অনুমতি চাই। দেখো কতজন পানি পান করতেছে, দেখো দেখো, তো পানি পান করতে সিরিয়াল ধরে ফেলছে। তো সুযোগ দেওয়া এরকম ভাবে ক্লাসের মাঝখানে সুযোগ দিতে নাই, ঠিক আছে? হুজুরের দিকে তাকাও, বলো, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, এই সূরাটা অনেক কঠিন, এটাকে বারবার মশক করতে হবে, বারবার পড়তে হবে, তারপরে এটা আত্মস্থ হবে। যারা শিখতেছেন আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য সহকারে মেহনত করে এই সূরাটা ভালোভাবে শেখার তৌফিক দান করুন, আমিন।